আমাদের বাসায় ভিডিও আপনারা সবাই দেখুন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানায় আর শেয়ার করে। একটু পরে আমরা খাইছি এই টেবিলে, খাওয়া দাওয়া করে আমরা উঠেছি। আমাদের ঘর, ঘরে আমরা শুই, আমাদের খাটে এটা মেশিন আমাদের, এটা আলনা, এটা হলো ওই পানি দেওয়ার বেসিন, এটা হলো আলনা। ঘরের ভিতরে আমাদের অনেক কিছু ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে ঘরের মধ্যে। এখানে আমরা শুই, এই নিয়ে আমরা খাই, খাওয়া দাওয়া করি এখানে, কেবল খাই আমরা উঠেছি। আপনারা সবাই দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে, কমেন্ট সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন। এগুলো আমাদের বারান্দা, এখানে আমাদের বারান্দা। এটা রান্নাঘর, ঘরের ভিতরে রান্না করার ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে। আর ঘরের মধ্যে সব কিছু ব্যবস্থা আছে। আপনারা সবাই দেখুন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানায় আর শেয়ার করেন বেশি বেশি করে। হ্যাঁ, ওষুধ খাচ্ছে।
For our cricket. So I think we badly need this win because of we want to start from So I always tell my boys to so believe in yourself because of whatever situation, if we don't believe, no one can.
তাহলে আর একটা রুম, বড় রুম, এই রুমের লোকজন ঘুমায়। আপনারা সবাই দেখুন। কি আর করবো, সবাই আপনারা দেখেন। এগুলো আমাদের রুম, এখানে আমরা শুই, একটু পরে আমরা ঘুমাবো। এখন বাজে 10টা বাজে। আপনারা সবাই দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাইন আর শেয়ার করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। সবাই আপনারা দেখেন। 1 মিনিট 3 সেকেন্ড, 5 মিনিট। সবাই আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।